শাশুড়ির কোন বানানটা হচ্ছে শুদ্ধ? প্রত্যেক ঘরে বউদের সাথে শাশুড়িদের আচরণ থাকে তেরা বেঁকা, তার মানে এখানে বাঁকারোটা হবে, যেটা হচ্ছে ডয় শূন্য র, তাহলে এটা হবে না। মধ্যাহ্ন মানে বোঝানো হয় মাঝে, তার আগে হচ্ছে পূর্বাহ্ন মানে হচ্ছে সকালের দিকে, তারপর মধ্যাহ্নের পর আছে অপরাহ্ন, নটা হবে নিচে, কিন্তু মধ্যাহ্ন যেটা মাঝে বোঝায় নটা হবে মাঝে। সহকারী, এখানে কারি দুইটার মধ্যে আছে, কারি দিয়ে যখন কোনো ব্যক্তিকে বোঝানো হবে তখন সেটা দীর্ঘিকার হবে, তাহলে এটা সঠিক, এটা ভুল। কারি দিয়ে যখন কোনো বস্তু জিনিস বোঝানো হবে তখন সেটা রস্বীকার হবে, যেমন এটা সঠিক, এটা ভুল। এখানে দুইটা জিনিস আছে, একটা হচ্ছে এস ত মানে শয়ের সাথে ত, আরেকটা হচ্ছে শয়ের সাথে থ। তখন তার আগের অংশটা যদি একটা অর্থ বহন করে তাহলে হবে থ মানে হ। এই যে মুখস্থ, মুখ একটা অর্থপূর্ণ বহন করে, এই জন্য হবে মুখস্থ, হ হবে, যেটাকে আমরা থ বলি আর কি। পরাস্ত, পরা কোনো অর্থ বহন করে না, এই জন্য হবে পরাস্ত, এটা সঠিক, দুইটাই সঠিক। ব্যস্ত, যেহেতু ব্যা কোনো অর্থ বহন করে না, এজন্য ব্যস্ততে কি হবে এটা।